গত কয়েকদিন থেকে খবরের শিরোনামে রয়েছে আরাকান আর্মি, Myanmar এর আরাকান আর্মি। আমরা জানি এই আরাকান আর্মি Bangladesh Myanmar সীমান্তে প্রায় 270 কিলোমিটার কিন্তু নিজেদের দখলে নিয়েছে। পাশাপাশি এই Bangladesh Myanmar সীমান্তে থাকা রোহিঙ্গাদের কিন্তু গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই আরাকান আর্মি Bangladesh সীমান্তের দিকে, বিশেষ করে আমরা যে নাফ নদীর নিয়ন্ত্রণ এই মুহূর্তে আরাকান আর্মির হাতে। এবং তাছাড়া এই আরাকান আর্মির ভয়ে কিন্তু Bangladesh এর কেউ কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু যেতে পারছে না। এবং এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কিন্তু হাসিনা সরকারের সঙ্গে আমেরিকার বিবাদ, এবং যার ফলেই কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন Shaikh Hasina. এবং দেখা যাচ্ছে এই সেন্ট মার্টিন দ্বীপও কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির হাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই আরাকান আর্মি কি, কোথা থেকেই বা প্রতিষ্ঠিত হলো, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. 2009 সালে Myanmar এ প্রতিষ্ঠিত হয়েছিল এই আরাকান আর্মি, এবং তারপর থেকে তারা বিভিন্ন বিশেষ করে হিন্দু বৌদ্ধ সম্প্রদায়কে রক্ষার একটা চেষ্টা করত। তার কারণ আমরা জানি Myanmar এ রোহিঙ্গাদের কিন্তু বাস কিন্তু আজ থেকে নয়, বহু বছর ধরে। এবং এই রোহিঙ্গাদের বসবাসের ফলে কিন্তু স্থানীয় Myanmar এর যারা নাগরিক, বৌদ্ধ হিন্দু, তারা কিন্তু নিজেদের এলাকা ছাড়তে বাধ্য হন এই রোহিঙ্গাদের অত্যাচারে বলা যেতে পারে, বা রোহিঙ্গাদের সংখ্যাগরিষ্ঠতার ফলে। এবং এইখানেই রোহিঙ্গাদের কঠোর বিরোধী হয়ে ওঠেন আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের হাত থেকে বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়কে রক্ষা করার চেষ্টা করেন। এবং গত প্রায় 2.5 বছর আগে Myanmar নির্বাচিত সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করে জুন্টা সরকার। এবং এই জুন্টা তিনি কিন্তু চীনের মদতেই কিন্তু নির্বাচিত সরকারকে সরিয়েছিলেন সেনা অভ্যুত্থান ঘটিয়ে। এবং এরপরেই এই Myanmar এ গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন শুরু করে, লড়াই শুরু করে এই আরাকান আর্মি। যদিও তাদের সঙ্গে আরও দুটি সংগঠন রয়েছে, কিন্তু সবচেয়ে বৃহত্তম সংগঠন কিন্তু এই আরাকান আর্মি। এবং তাদের এই মুহূর্তে প্রায় 40,000 সেনা রয়েছে। এবং জুন্টা সরকারের সঙ্গে লড়াই একদিকে যেমন Myanmar এর বিভিন্ন শহর এই মুহূর্তে কিন্তু আরাকান আর্মির দখলে, Myanmar এর প্রায় 80% শহর বলা যেতে পারে আরাকান আর্মির দখলে। এবং এই আরাকান আর্মির প্রধান লক্ষ্য এই মুহূর্তে কিন্তু রোহিঙ্গাদের দেশ ছাড়া করা বলা যেতে পারে, বা রোহিঙ্গাদের জব্দ করা। তার কারণ এই রোহিঙ্গারাই কিন্তু দুহাত ভরে সমর্থন জানিয়েছিলেন জুন্টা সরকারের, আর যার ফলেই কিন্তু জুন্টা সরকার এক কথা বলা যায় এক নয় এক চালিয়ে যাচ্ছিল Myanmar এ। এবং এই আরাকান আর্মি জুন্টা সরকার যেহেতু রোহিঙ্গাদের এই আরাকান আর্মির হাত থেকে রক্ষার জন্য Bangladesh Myanmar সীমান্তে একটা জায়গা করে দিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে এই আরাকান আর্মি কিন্তু সেই Bangladesh এবং Myanmar সীমান্তে নিজেদের দখলে নিয়েছে। প্রায় 270 কিলোমিটার এই মুহূর্তে কিন্তু আরাকান আর্মির দখলে। এবং যে নাফ নদী রয়েছে Bangladesh Myanmar সীমান্তে, সেই নাফ নদীর নিয়ন্ত্রণও কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। এবং পাশাপাশি যে সেন্ট মার্টিন দ্বীপ, যে দ্বীপ নিয়ে Shaikh Hasina র সঙ্গে আমেরিকার বিবাদ, এবং যেই কারণে কিন্তু দেশ ছাড়তে বাধ্য হন Shaikh Hasina, এবং সেই সেন্ট মার্টিন দ্বীপের নিয়ন্ত্রণও কিন্তু এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। ফলে স্বাভাবিকভাবেই এরা আরাকান আর্মির প্রধান লক্ষ্য যে বৌদ্ধ হিন্দু সম্প্রদায়কে রক্ষা করা, তা কিন্তু পরিষ্কার, এবং এই রোহিঙ্গাদের কট্টর বিরোধী। তখন জুন্টা সরকার একদিকে যেমন রোহিঙ্গাদের প্রোটেকশন দিয়ে যাচ্ছিল, তাদের পাশাপাশি নানান সুযোগ সুবিধা দিয়ে আসছিলো, পাশাপাশি এই রোহিঙ্গাদের যেহেতু আরাকান আর্মি যখন বাড়তে থাকে, তার সংগঠন যখন বৃদ্ধি পেতে থাকে, ঠিক সেই সময় কৌশলে আরাকান আর্মিদের থাকার জন্য কিন্তু Bangladesh Myanmar সীমান্তে স্থান করে দেয়। এবং যেহেতু এই আরাকান রোহিঙ্গারা এক কথায় বলা চলে Bangladesh এর সংখ্যাগরিষ্ঠদের সঙ্গে একটা জাতিগত মিল রয়েছে, ফলে স্বাভাবিকভাবেই Bangladesh সরকারও কিন্তু একটা সমঝোতা আসে এবং Myanmar Bangladesh সীমান্তে কিন্তু তারা স্থান পেয়ে যায়। এবং এইখানে দাঁড়িয়ে কিন্তু এই আরাকান আর্মি তারা কিন্তু এই রোহিঙ্গাদেরকে কট্টর বিরোধী এবং তারা কিন্তু পাল্টা লড়াইটা শুরু করেন। এবং একদিকে যেমন প্রথমেই বললাম যে প্রায় 80% সকল শহর এই মুহূর্তে আরাকান আর্মির দখলে, পাশাপাশি রোহিঙ্গারাও কিন্তু এই মুহূর্তে নিশ্চিন্ত নয়, অর্থাৎ রোহিঙ্গাদের কট্টর বিরুদ্ধে আরাকান আর্মি পুরোপুরি লড়াই করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে নাফ নদীর যেমন নিয়ন্ত্রণ নিয়েছে এবং নাফ নদীর মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটকরা যেতেন, Bangladesh এর মানুষ যেতেন এবং যে মাছের ব্যবসা Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ, সেই মাছের ব্যবসাও কিন্তু এই মুহূর্তে বন্ধ হতে চলেছে। তার কারণ নাফ নদী এই মুহূর্তে আরাকান আর্মির দখলে। এবং যেটা মনে হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো জুন্টা সরকারকে সরিয়ে ক্ষমতা দখল করতে চলেছে, এই Myanmar এর ক্ষমতা দখল করতে চলেছে এবং এই আরাকান আর্মি। এবং তাছাড়া আরেকটা যেটা আরাকান আর্মি প্রশ্ন হচ্ছে, আরাকান আর্মি Bangladesh এর দিকে নজর দিল কেন? তারা তো Myanmar লড়াই করছিল। তখন এই যে Mohammed younus সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যেভাবে জঙ্গি নেতাদের দেশ থেকে জেল থেকে মুক্ত করে দেন, পাশাপাশি বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বাড়ছে। আমরা জানি পাকিস্তানের একাধিক জঙ্গি সংগঠন কিন্তু Bangladesh এ কার্যকলাপ চালাচ্ছে এবং বিভিন্ন সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন চলছে, যার ফলে কিন্তু কিছুটা ক্ষুব্ধ হয়ে Bangladesh এর দিকে নজর দেয় আরাকান আর্মি। তার কারণ এই চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘর ভাঙচুর এবং ব্যাপক নির্যাতন করছে কিন্তু এই জামাত সহ বিভিন্ন জঙ্গি সংগঠন, এবং এইখানে দাঁড়িয়ে কিছুটা প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে আরাকান আর্মি। তার কারণ চট্টগ্রামে প্রচুর সংখ্যালঘু, Bangladesh এর সংখ্যালঘু মানুষের বাস এবং সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে এই আরাকান রাষ্ট্র যদি আরেকটু অগ্রসর হয় তাহলে হয়তো চট্টগ্রামটাও কিন্তু আরাকান আর্মির দখলে চলে যাবে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হবে, এটা বলা যেতেই পারে। এবং ফলে স্বাভাবিকভাবেই যথেষ্ট বেকায়দায় Bangladesh এর Mohammed younus সরকার, কারণ তারা একদিকে যেমন গোটা Bangladesh জুড়ে ভারত বিরোধী জিগির তুলে চলেছেন, ভারত বয়কট, ভারতের পণ্য বয়কট, যেখানে ভারত ছাড়া এক মিনিটও চলতে পারবেন না, ভারতের চিকিৎসা ছাড়া Bangladesh চলতে পারবে না, সেখানে বারবার কিন্তু ভারত বয়কটের স্লোগানটা দিয়ে যাচ্ছেন Mohammed younus সরকার। এবং সেইখানে দাঁড়িয়ে আরাকান আর্মির এই Bangladesh সীমানা দখল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। এই Mohammed younus সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তাদের কি করা উচিত। এবং জঙ্গি কার্যকলাপ নিয়ন্ত্রণ না করলে Bangladesh সরকারের কপালে যে দুঃখ আরও আছে তা কিন্তু এই আরাকান আর্মির একের পর এক পদক্ষেপেই পরিষ্কার। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।